আপনি কি জানেন ডিমের সাদা অংশ খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? কোন ফল খেলে চেহারা অনেক বেশি সুন্দর হয়? কোন খাবার খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়? প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, ডিমের সাদা অংশ খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? এ গ্যাসের সমস্যা, বি ঘুমের সমস্যা, সি মাইগ্রেনের সমস্যা, নাকি ডি হজমের সমস্যা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি মাইগ্রেনের সমস্যা। এবারে বলুন তো, কোন প্রাণী তার জিহ্বা দিয়ে কান পরিষ্কার করে? এ কুকুর, বি জিরাফ, সি বাঘ, নাকি ডি শিয়াল? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি জিরাফ। আচ্ছা, এবারে বলুন তো, পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ ফুসফুসের, বি হার্টের, সি কিডনির, নাকি ডি লিভারের? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি হার্টের। এবারে বলুন তো, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক উন্নত হয়? এ ভুট্টা, বি বাদাম, সি মাছ, নাকি ডি ডিম? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ভুট্টা। আপনি কি জানেন কোন ফল খেলে চেহারা অনেক বেশি সুন্দর হয়? এ আপেল, বি আঙ্গুর, সি চেরি, নাকি ডি পেঁপে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি পেঁপে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরে কী ক্ষতি হয়? এ কিডনিতে পাথর, বি টাইফয়েড, সি জন্ডিস, নাকি ডি আলসার? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন এ কিডনিতে পাথর। আপনি কি জানেন গান বা সঙ্গীত শুনলে আমাদের শরীরের কোন অঙ্গের উপকার হয়? এ হার্টের, বি মস্তিষ্কের, সি কানের, নাকি ডি ব্রেনের?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি মস্তিষ্কের। আপনি কি জানেন কোন দেশে কেউ অপরাধ করলে তার 3 পুরুষ শাস্তি পায়? A Japan, B Dubai, C Uttar Korea নাকি ডি কানাডা? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি উত্তর কোরিয়া। আপনি কি জানেন কোন ঋতুতে আমাদের হজম শক্তি কমে যায়? এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শীতকাল নাকি ডি বসন্তকাল? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি শীতকাল। এবারে বলুন তো কোন খাবার খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়? এ গ্রিন টি, বি লেবুর রস, সি কফি নাকি ডি মধু? এর সঠিক উত্তরটি হলো গ্রিন টি ও লেবুর রস খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো প্রতিদিন কোন খাবার খেলে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ দুধ, বি ডিম, সি শাকসবজি নাকি ডি ফলমূল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি শাকসবজি। আপনি কি জানেন রাতে কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এ 5 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 10 ঘন্টা নাকি ডি 12 ঘন্টা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি 8 ঘন্টা। আপনি কি জানেন সকালে দৌড়ানোর পর কোন কাজ করা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর? এ চা কফি খাওয়া, বি ভাত খাওয়া, সি না খেয়ে থাকা নাকি ডি ভারী কাজ করা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ভারী কাজ করা। এবারে বলুন তো দিনে একাধিকবার চা কফি খেলে শরীরে কোন রোগ হয়? A gastric, B pyorrhoea, C চর্মরোগ নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি পাইরিয়া। আচ্ছা, এবারে বলুন তো প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এ বুদ্ধি বাড়ে, বি শক্তি বাড়ে, সি হজম ক্ষমতা বাড়ে নাকি ডি দৃষ্টিশক্তি বাড়ে?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি, শক্তি বাড়ে। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো পৃথিবীর কোন দেশকে সিংহের শহর নামে পরিচিত? A Africa, B Singapore, C Thailand নাকি ডি ইতালি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, রোজ সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরের কী উপকার হয়? এ ক্লান্তি দূর হয়, বি শক্তি বাড়ে, সি হজম ক্ষমতা বাড়ে নাকি ডি এনার্জি বাড়ে? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি, শক্তি বাড়ে। আপনি কি জানেন কোন খাবার সর্দি কাশির জন্য মহা ওষুধ হিসেবে কাজ করে? এ তুলসী পাতা, বি দুধ, সি গুড় নাকি ডি মধু? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তুলসী পাতা ও মধু খেলে সর্দি কাশির জন্য মহা ওষুধ হিসেবে কাজ করে। আপনি কি জানেন মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন বড় সমস্যা দেখা দিতে পারে? A allergy, B ulcer, C বদহজম নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি বদহজম। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? এ কুকুর, বি বাঘ, সি সিংহ নাকি ডি হাতি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কুকুর। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।